Okay, this is engine. This is kerosene sapping, original Japan. Yes, my friend, this is look of the deck. Moita is the cam, kerosene and jute and gosing. Moti, kerosene and jute. Moti is the gosing. ভালোভাবে গস।
দেখেন
জাপান বাইকর।
Japan.
Yes, my friend, look at the deck.
Senior, this no new engine.
This is Toyota company, original Japan. And we are the kerosene shopping, original Japan.
Come come sir, come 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 come. ওস্তাদ লিয়েছি নতুন, এই দেন এই যে বিদেশি ফরেন লিয়েছি দুইটা। এটা আজকে হসাইবেন তো।
বালা কামই তো করছস এতদিন পর।
Alright. Hello, Senior, are you sure this is new engine?
Hello sir, I am fine fine.
How are you? Okay, is this your shop?
Yes yes.
Okay, I need a new solid engine for my car.
You need engine?
Yeah, of course.
Okay, this is engine. This is kerosene shopping, original Japan. Yes, my friend, this is look of the deck. Moita is the cam, kerosene and jute and gosing. Moti, kerosene and jute. My friend, look, look. Moti is the gosing. ভালোভাবে গস।
দেখেন
জাপান বাইকর।
Japan.
Yes, my friend, look at the deck.
Senior, this no new engine.
This is Toyota company, original Japan. And we are the kerosene shopping, original Japan.
Of course, this is a second hand. I need a new solid engine, man. I told you.
কারে বুঝামো? Okay, my friend, this is gear. This is Samsam, সামনেও যায়, and this is back back, ব্যাকে যায়। Okay?
I said I need a new engine, not this very type. I need a new very one, a new engine.
কারে বুঝামো? Okay, my friend, you are the king of the Gairu, and I am Bikri Kaning of the Sakiluddin Pintu Bhairu, and take to take, no take to go.
Okay, thank you. I'm going.
Let's go, let's go, let's go.
Okay, okay, মারবো তোর বকে।
All right. You go to another shop. You don't have new engine.
কারে লইছে? নাই নাই কাস্টমার।
তা আমি কি করবো? এরকম যে এরকম হইব আমি কয়ে পারো? ওই যে আপনার হালাইছে।
হ্যাঁ, কি হইছে ক?
একটু বাইরে যেতে চাইছিলাম,
তো যা বাইরে,
টাকা লাগবে।
আসল কথা কর না। ল, বইনেও লয় বায়া লয়। তাই না
ওস্তাদ আমারও দশটা টাকা দেন, আমার তো বহুত খিদে লাগছে।
আবার টাকা।
কেলা আপনার হালা কাম করে আমি করি না,
ওই বেটা যা তো।
খালি আমি চাইলে উপরে আমার উপরে দেখবো।
এ দিল কা লাগানা এহি জিন্দগি।
দুই কাপ চা দাও।
দেখতাছিস না আমার এক কাপ চা আছে?
আরে আমার পক্ষ থেকে আরেক কাপ খাওয়াই, সমস্যা কি?
এইখানেও বাটপাড়ির লাইন আছে তোর, কাহিনীটা কি ক?
আরে শুনো, মানুষ রে একটু বিশ্বাস করতে শিখো, বুঝছো? এবার আর বাট পারি না, এবার একটা সত্যি খবর আনছি, গরম খবর। এই ব্যবসাটা তুমি যদি করতে পারো, মনে করো যে সারা বছর তোমার আর ব্যবসা না করলেও চলবো।
খারা দেখা লই আবার নে বাটপাড়ি লাইন আছে। খারা চা খাবি?
চা তো খাইতে যাচ্ছিলাম।
আচ্ছা পরে খা।
এ চাচা এক কাপ চা দিতে কইছে আমারে, দে।
দে।
শুনো, ওই যে ওই ইয়ে আছে না এলিফেন্ট রোডটা, এলিফেন্ট রোডের ওই যে ওই চক্করটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ
বাটা সিগনাল, বাটা সিগনাল, বাটা সিগনাল থেকে তুমি ধরো একশো হাত উত্তর দিকে যাবা, গিয়া দেখবা একটা চিপা গলি, ওই গলির মাথায় গিয়া দেখবা যে একটা ললানা বাড়ি আছে, সরকারি কর্মকর্তার বাড়ি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বাড়িতে একটা গাড়ি আছে, সে বিক্রি করে দেবো।
হালকা সত্য লাগতাছে রে তোর কথা।
হ্যাঁ তাহলে চলো আমরা গাড়িটা দেখে আসি।
আচ্ছা ক। আচ্ছা বাবা, ডর লাগে কি জানো, বাগালা কুত্তা যাতে আবার কামড়াইবার না হে। এই এর আগের বার যায় কি কুত্তা কি লোড়ান টানা দিল তোর লেগা বেটা।
লুড়াইছে এই তো বুলডা করলা। এবার একটু চেহারা ছবিতে একটু পাউডার মাইকে যাও, বুঝছো? তোমার যে চেহারা, কুত্তা দেখলেই তো তোমার দাবড়াইবে, বুঝছো? আর ওই বাড়িতে কুত্তা নাই, ভয় পাও না, বুঝছো? এখন চলো চলো ওই বাড়িতে যে গাড়িটা দেখি, ব্যবসা আজকে করতেই হবো, বুঝছো?
খারাপ চেহারার কথা যখন করলি, আমার চেহারাটা কি খারাপ নাকি রে?
না খারাপ না, রাজ্জাকের পরেই ধরো তোমার অবস্থান।
না মনের কথা কস কেমনে তুই?
আচ্ছা যাও, চলো চলো, তুমি আগে উঠো, দেরি হয়ে যাবো।
আচ্ছা এক কাম কর, তুই যা, আমি একলা যামু এইবার।
একলা? আচ্ছা যাও, সমস্যা নাই, আমারে দালালিটা দিয়ে দিবা।
হ্যাঁ তোরটা পৌঁছা দেবো, তুই নিশ্চয় না থাক। আর আমার টাকা তো তোর কাছে আছেই বেটা।
ও বাহ, তুমি এসেছো আমার গাড়ি কিনতে?
জি স্যার।
এসো এসো, প্রথমে ইঞ্জিন দিয়েই শুরু করি, কি বলো?
থাক স্যার, আমি করছি, আমি করছি।
আর করো করো করো।
হ্যাঁ
আহ বুঝলে, এই গাড়িটা আমার খুব শখের গাড়ি। আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে সবাই এটা ব্যবহার করেছে। এই যে দেখছো যে রেডিয়েটরটা, এই তো কিছুদিন হলো কিনেছি। আর গিয়ার বক্সটা বুঝলে দুবাই থেকে আনিয়েছি, হ্যাঁ এখনো ঝকঝক করছে বুঝলে। আর ইয়ে বা আরেকটা কথা, এসো এসো, তোমাকে বরং স্টিয়ারিংটা দেখাই। এসো এসো, দেখো দেখো, ভেরি ইজি, ভেরি ইজি। হ্যাঁ তুমি এত ইজি যে টার্ন করতে কোনো অসুবিধা হয় না, বুঝলে? আর এই যে হ্যাঁ সিট দেখেছো, একেবারে ঝকঝক করছে, তাই না? আহ চল্লিশ বছর এই গাড়ি চলছে। প্রথমে আমার দাদা, তারপর আমার বাবা, তারপর আমি চালিয়ে। হ্যাঁ আর ব্যাপারটা কি জানো, এই গাড়ি যখন ঢাকা শহরে চলতো তখন কোনো গাড়িই ছিল না, কিন্তু স্ট্রং এখনো, দেখছো তো? এর মূল্য হতেই পারে না, তাই না? এই গাড়িটাকে আমি কি বলি জানো? পঙ্খিরাজ। যখন ছোটে সাংঘাতিক ছোটে, বুঝলে, একেবারে করে ছোটে আর কি। চলো চলো ভেতরে চলো, তোমার সাথে আরো কথা।
এসো এসো এসো, বসো বসো। তোমার নাম কি?
Pintu sir, Pintu.
ও আচ্ছা আচ্ছা, তুমি যে গাড়িটা কিনবে এটা দিয়ে তুমি কি করবে?
স্যার আমার ধোলাইখালে দোকান আছে স্যার, এই গাড়িটা ভাইঙা ওইখানে পার্স যা বের হইবে ওইটা আমার দোকানে রেখে আমি বিক্রি করবো স্যার।
আচ্ছা, যে পার্টসগুলো নষ্ট সেগুলো দিয়ে কি করবে?
স্যার ওইটারও কেনার লোক আছে।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, দেশের অবস্থা দেখেছো? এই দেশের কোনোদিন উন্নতি হবে না। আমি যখন সচিব ছিলাম বুঝলে, কোটি কোটি টাকা আমি লোন দিয়েছি, স্যাংশন করেছি, কিন্তু দেশের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ বুঝলে।
স্যার গাড়ির দামটা যদি বলতেন স্যার।
ও হ্যাঁ হ্যাঁ, গাড়ির দাম, গাড়ির দাম, হ্যাঁ। আচ্ছা, আমার ছেলে বুঝলে, ও বাইরে আছে, ওকে তো একটু জিজ্ঞেস করতে হয় কততে এটা সেল করব। আচ্ছা, তুমি কালকে এসো, আমি ওকে জিজ্ঞেস করে রাখবো।
ঠিক আছে স্যার, আমি কালকে আসবো না স্যার।
শোনো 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 শোনো, ও গাড়িটা ও শখের কি না, তাই আর কি। ঠিক আছে।
তাহলে আমি স্যার উঠি স্যার।
আরে উঠবে কেন, বসো বসো, দেশের অবস্থা দেখছো না? শোনো,
স্যার আজকে আমি যাই স্যার।
হ্যাঁ হ্যাঁ যাবে, একটু বসো না।
হ্যাঁ স্যার।
আর তাছাড়া কালকে তো তোমাকে আসতেই হবে,
না স্যার আমি তো একটু কাজ আছে স্যার আমার।
কাজ আছে।
হ্যাঁ স্যার আজকে আসি স্যার।
আচ্ছা এসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কাউকে বোঝাতে পারি না, কাউকে না।